বালের এক বিদেশ আইলাম, বড়লোক হইতাছি না, গরিব হইতাছি না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই আগের মতোই আছি। আগে বাল আসিন বাইতে কাকিস বিড়ি খাইতাম আর সেই রেন্টের পিছে পিছে ঘুরতাম।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
এখন বিদেশে আকিস বিড়িও খাইতারি না, সেই রেন্টের পাশে ঘুরতারি না, আর পুরা লস। বন্ধু বান্ধবে ফোন দিলে কই 80-90 হাজার টাকা বেতন পাই, এমনি দেখা দেয় 30,000 টাকা বাড়াই তারি না ভাই। হালার করে হালারা ফোন দিলে তো বুঝস না, ফুটকির সিফাতে যখন লস পড়বো বায়া বায়া মাসি বলে যখন ফুটকির মাইদে টাকা দেওয়ার সুযোগ পাইতি না, তখনই বুঝবি মাসে কেমন লাগে। আমার কি বাল, ফোন দিলে কয়ে মা অনেক শান্তি। আল্লাহর ঘর হালারা। আরে বন্ধু বান্ধব আহ আহ বাপুত মিললে বিদেশা আমার হালার ঘর হালারা। আইলে বুঝবো, ওরা ফার্ম দে কইতে তাই বিদেশ সমানে শান্তি। আইলে যখন নেংটি যখন উগাইতো না তখন বুঝবো বান্দির কোথায়।